এই হলো আমাদের টেন্ট প্রণব কন্যা সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মেলার গ্রাউন্ডে আছি, সেক্টর নাম্বার তেরো। এই এক দুই তিন চারটে টেন্ট লেগেছে আপাতত। রান্নাঘর হয়েছে। এই গাড়িটা আমরা গাড়ি এই গাড়িটা আমরা এখন ভাড়ায় নিয়েছি, ডেইলি আড়াই হাজার টাকা। অনেকটাই খরচা হচ্ছে, কিন্তু কিছু করার নাই, অনেক দূরে আছি, যার জন্য। এই আমাদের সামনে গেট, আর এইদিকে খালি জায়গা রয়েছে। খালি জায়গায় আমরা বানানোর চেষ্টা করছি সবার জন্য। ওই যাদের জন্য বলেছিলাম রুম বানাবো, সেই রুম বাথরুম অ্যাটাচ করার চেষ্টা করছি। জানি না কতদূর করতে পারবো। সবাইকে সেবা দিতে পারলে ভালো লাগবে এবং সবাইকে সেবা দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন। ওই পেছন দিকে হয়েছে আমাদের বাথরুম পায়খানা, আপাতত কিছু আরও হবে। ওই পেছন দিকে কিছু অ্যাটাচ হয়েছে, কিছু এমনি হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন টিন চকচক করছে, ওগুলো আমাদের বাথরুম এখানে। কাল রাতে খুব বৃষ্টি হয়েছে, সব টেন্ট ভিজে গেছে। আমরা এখনো ভারত সেবার সঙ্গে আছি, আমরা এখনো টেন্টে আসতে পারিনি, কারণ জল টল এখনো হয়নি, লাইট হয়নি। বাহার সে বলো গুরু মহারাজ কি জয়। খুব বৃষ্টি হয়েছে কাল। আমরা এই দশটার থেকে সারাদিন থাকি এখানে, কখনো দাঁড়িয়ে, কখনো হেঁটে, কখনো। এই রাস্তা আমাদের হর্ষবর্ধন মার্গ, এই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি। সামনে আরো টেন্ট লাগছে।
ওই হর্ষবর্ধন মার্গ, এটা দূরে দূরে টেন্ট লাগছে, ধারে কাছে এখন আর কিছু হয়নি, ওপারে দু একটা হচ্ছে। ওই দূরে দূরে রেশন অফিস, সেক্টর অফিস, পুরো লম্বা হর্ষবর্ধন মার্গ। এই হলো আমাদের, এই আমাদের প্রণব কন্যা সংঘের ব্যানার লেগেছে। চোদ্দোই জানুয়ারি স্নান শুরু হবে, ছাব্বিশে ফেব্রুয়ারি স্নান শেষ। ততদিন আমরা এই ক্যাম্পে থাকবো। ঝড় জল বৃষ্টি রোদ যা হবে, ঠান্ডা সব এখানে থেকেই সহ্য করতে হবে। সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন বৃষ্টি না হয়, আর যা হয় হোক, বৃষ্টি হলেই খুব খারাপ অবস্থা। বারো বছর আগে কুম্ভে আমাদের খুব বিটার এক্সপিরিয়েন্স হয়েছে। বৃষ্টির জ্বালায় আমরা একেবারে নাকানি চোবানি খেয়েছি। যাই হোক, এই কাজ চলছে, এখনও কাজ শেষ হয়নি। কাজ শেষ হলে আবার দেখাবো। বলো গুরু মহারাজ জি কি জয়।